জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত মিস্টার ইয়াও ওয়েন। সোমবার সকালে রাজধানীর বসুন্ধরাস্থ জামায়াত আমিরের কার্যালয়ে এই সাক্ষাতে চীনা রাষ্ট্রদূত ও আমিরে জামায়াত দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। চীন ও বাংলাদেশের ঐতিহাসিক বন্ধুত্ব দুই দেশের জনগণের কল্যাণ, উন্নয়ন, সহযোগিতা, পারস্পরিক বাণিজ্য এবং সংস্কৃতি বিনিময়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। ভবিষ্যতেও এই সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। বৈঠকে রাষ্ট্রদূতের সঙ্গে উপস্থিত ছিলেন Deputy Chief of Mission Doctor Liu Yuin, Political Director Mister Zhang Jing, Mister Ruki এবং মিস লিয়াং সুইন। সাক্ষাৎকালে জামায়াত আমিরের সঙ্গে উপস্থিত ছিলেন সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবাইর, বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর জুবাইর আহমেদ, উন্নয়ন টিম লিড জনাব দেওয়ান আলমগীর এবং আমিরে জামায়াতের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান।